আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, sheayela vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখান থেকে ফলো করে আসতে পারেন। আর এটা হইতেছে আমার শুক্রবারের ভিডিওটা। শুক্রবারে আপনার মনে করেন যে বৃষ্টিতে ভিজা প্রাণের স্বামী আমাদের জন্য কষ্ট করে আসলে বাজার করে নিয়ে আসলো। তো আজকে বাজার করাইলাম, কারণ কিছু মাছও আনাইছি। বৃহস্পতিবারে তানজিনা আমাদেরকে চিকেন কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াইলো না, তো কালকে মানে বৃহস্পতিবার পোলাও খাইছি, আবার শুক্রবারে আমাদের দুইজনের পোলাও খাওয়া আসলে সম্ভব না। আর ঘরে কাচকি মাছ ছিল মনে হয় ফ্রিজে, তেমন একটা মাছ ছিল না। তো ওই কারণে বললাম যে আমার জন্য তো অবশ্যই মাছ আনবা। তো আমি আজকে ভাতই খাবো, কারণ কালকে পোলাও খাইছি, আজকে আর পোলাও খাওয়া সম্ভব না। তো ওই কারণে শুক্রবারে আমি এমনি মাছের বাজার আসলে শুক্রবারে খুব একটা করাই না। যেমন এই ইলিশ মাছ, তারপর আপনার মনে করেন যে বোয়াল মাছ, এগুলা তো আপনার শর্টকাট। ইলিশ মাছ তো আপনার একটা কাটবো আর বাদবাকি আস্ত রেখা দিব। আর বোয়াল মাছ তো ঝামেলা না, কাটা খুবই সহজ। আর ওদের জন্য আবার মনে করেন যে একটা মুরগি বের করলাম ফ্রিজ থেকে, তো বললাম যে তোমরা বলো আজকে তোমাদের গল্প করে পোলাও রান্না করে দিই, তোমরা কি দিয়া খাইতে চাও, কিভাবে রান্না করব। বলে যে নারিকেল বাটা দিয়া খাবে নাকি সাদা তরকারি খাবে। তো নারিকেল বাটা, তারপর পেঁয়াজ এগুলা ব্লেন্ডার করে তারপর আপনার মনে করেন যে দুধ দিয়া তো এই চিকেনটা রান্না করি, নারিকেলের চিকেন কারি। তো এই চিকেন কারিটা, আমার হাতের চিকেন কারিটা অনেক মজা হয় মাশাল্লাহ। তো শুক্রবারে মনে করেন যে আজকে ঝামেলাটা আমার জন্য বেশি হয়ে গেছে গা, কারণ এই বাইরে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে বেশি কাজ করতে ইচ্ছা করে না। আবার এখানে আপনার মনে করেন যে টুকটাক বাজার, এখন ওদের জন্য পোলাও আবার সাদা তরকারি রান্না করতেছি, আমাদের জন্য আবার মনে করেন যে কলমি শাক আনছে, শাকটা ফ্রিজে রাখতে যাইতেছি না, শাকটা যতই দেরি হোক বাইছা আজকেই রান্না করে ফেলাবো। আর শাক দেখলে টাটকা খাইতে ইচ্ছা করে, ফ্রিজে রাখতে ইচ্ছা করে না। বাসি শাক এমনিই আপনার মনে করেন যে ঢাকা শহরে কয়দিনের বাসির তরকারি খাই আমরা আল্লাহ জানে, আবার আরও বাসি করার কি দরকার। তো যতই মনে করেন যে দেরি হোক, তো শাকটা রান্না করব, ভাতও বসাই দিছি। আর আজকে মনে করেন যে ফার্স্ট টাইম এবছর শীতের সবজি শিম নিয়ে আসছে। আমি বইলা দিছিলাম শিমের কথা, তো ফেসবুক চালাইলেই দেখি সবাই শিম আলু দিয়া তরকারি খাইতেছে, তো আমারও খাইতে ইচ্ছা করলো। তো আসলে এইটাই যে অনেকে যারা বলে যে প্রতিদিন রান্না দেখান, আসলে রান্না এর জন্যই দেখাই যে রান্নাটা দেখলে কিন্তু পুরান গৃহিণী বলেন আর নতুন গৃহিণী বলেন, আপনার কিন্তু অনেক দিন ধরে একটা জিনিস খাইতেছেন না, অন্যজনের একটা ভিডিও দেখলে আপনার কিন্তু মনে হইল যে আরে আমি তো এই জিনিসটা আসলে খাই না, ঠিক আছে আমিও কালকে ইনশাল্লাহ না খাবো, এরকম আর কি। তো ওই কারণে প্রতিদিন রান্না বাড়া দেখাটা আসলে অনেক উপকার হয়। এই ভিডিওগুলা আমি দেই বা আমি যাদেরটা দেখি অনেক উপকার হয়, একটা আইডিয়া হয়। আর ওইখানে এটা কি দিলাম শিমের মধ্যে এটাও একটু বইলা নেই। একটু একটা ছোট্ট একটা আলু সিদ্ধ করে রাখছিলাম, ওই আলু সিদ্ধটা ম্যাশ করে দিয়ে দিলাম। শিম আলু তরকারি না ডলডলা সমুদ্র পানির মতন পাতলা লাগে আমার কাছে মনে হয়। তো ওই কারণে আপনি ওই ক্ষেত্রে যদি ছোট্ট একটা আলু সিদ্ধ করে দেন বা শিমের থেকে, এই শিমের তরকারি থেকে আলু নিয়ে যদি ম্যাশ করে দেন না, তাহলে আপনার মনে করেন তরকারিটা ঘন হয়। আর এই ইটা আমি আমার শ্বশুরবাড়ির আমার শাশুড়ি মা, তারপর আমার যা, ওদেরকে দেখতাম যখন আমার নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ, ওরা তরকারি থেকে আলু উঠায় নিয়ে তারপর আপনার মনে করেন যে ঘন হওয়ার জন্য ম্যাশ করে দিয়ে দিত। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। আর আমি সব সময় আপনার চেষ্টা করি যে আমি কার থেকে কোনটা শিখলাম বা শিখছি, ওদের নামটা আমি আমার ভিডিও মাধ্যমে একে একে যখন যেটা হবে আমার মিলে যাবে ব্যাটে বলে আমি ওদের নামটা বলবো, কারণ আমার কাছে ভালো লাগে যে আমি এই কাজটা ওদের থেকে শিখছি। তো আজকাল অনেকেরই দেখি যে আমার কাজকর্ম ফলো করে বা আমার রান্না ফলো করে, কিন্তু বলে না কোনো দিন যে আপনারটা দেখেই কিন্তু আমি আজকে রান্না করছি বা আপনি এভাবে কাজ করলেন বুদ্ধি খাটায়া, এরকম আমিও আজকে করছি। এটা কিন্তু আসলে আমি কিন্তু বুঝতে পারি যে এটা আমারটা দেখা করছে, কিন্তু স্বীকার করতে চায় না, বলতে চায় না। যাই হোক, এটা বাঙালি মহিলাদের প্রবলেম, আমার না। আমি এইসবের প্যাচের থেকে বেরিয়ে আসতে চাই। এইসব প্যাচ আমার একদম ভাল লাগে না, কারণ আমার কাছে এটা খুবই ভাল লাগে যে আমি একটা কাজ কোত্থেকে শিখলাম, কার থেকে শিখলাম, হ্যাঁ, এটা আমার খুব ভাল লাগে। হ্যাঁ, তাই আমিও চাই যে আমার থেকে যদি কেউ তোমরা একটা কাজ শিখো, অবশ্যই তাকে বলবা, সে খুশি হবে। আর সে খুশি হলে মানে উপর আল্লাহ তাআলাও খুশি হয়ে যায়। একজনকে খুশি করাইতে পারা মানে উপর আল্লাহও খুশি হয়, তাই না? যাই হোক, তো আজকে তো খুব বুদ্ধি খাটিয়ে আপনার মনে করেন যে সমস্ত কাজকর্ম, রান্না বাড়াগুলা, বাজার সামলাইলাম। তারপরে ছেলে মেয়ের জন্য আলাদা, আমাদের জন্য আলাদা শাক মাছ, তারপর ডাল রান্না করছি, দেখাই নাই আপনাদেরকে। আর ওদের জন্য নারিকেল বাটা দিয়ে তরকারি, পোলাও, খুব ডবল ডবল রান্না। আজকে আমার উপরে খুব চাপ গেছে। যাই হোক, এগুলো কিছুই না, যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো যদি করেন তো কোনো কঠিন কাজই কঠিন মনে হবে না, যদি সিরিয়াল বাই সিরিয়াল সুন্দরভাবে আপনি কাজগুলো করেন। যাই হোক, আজকে তানজিনা ছিল বলে আরও সহজ হয়েছে, ঘরের কাজ তানজিনা করছে, তো তানজিনাকে ধন্যবাদ। আর আজকে বিদায় নেই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?